ফুলকপি যদিও সারা বছরই পাওয়া যায়, তবে শীতের ফুলকপির কিন্তু আলাদাই একটা টেস্ট হয়। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি সম্পূর্ণ নিরামিষ মালাই ফুলকপি। মালাই ফুলকপি বানানোর জন্য ফুলকপিগুলো বেশ বড় বড় টুকরো করে কিন্তু আমি কেটে নিয়েছি। এবারে ফুলকপিটা উষ্ণ গরম জলে আমি ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তাতে ফুলকপির মধ্যে কোনো রকম পোকামাকড় থাকলে বেরিয়ে যাবে আর ফুলকপিটাও খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। ফুলকপিটা এবারে জল ঝরিয়ে তুলে নেব। দই নিয়েছি বাটিতে, দই আর গুঁড়ো মশলার একটা মিশ্রণ তৈরি করব। প্রথমেই দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো, এবারে দেবো হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, দেবো ছোটো চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দেবো ছোটো চামচের হাফ চামচ নুন। সমস্ত গুঁড়ো মশলা দইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দইয়ের মিশ্রণ আমাদের একদমই রেডি হয়ে গেছে। ফুলকপিগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম জল ঝরিয়ে নেওয়া ফুলকপির টুকরোগুলো। ফুলকপিগুলো কিন্তু বেশ একটু হালকা লালচে কালারের করে ভেজে নেব। ফুলকপিটা ভাজা হতে থাক, ততক্ষণে আমরা আর একটা মশলার পেস্ট তৈরি করে নিই। মিক্সিং জারে প্রথমেই দিয়ে দেব ভাঙা কাজু, এবারে দেব চালমগজ আর এর সাথে দিয়ে দেব কয়েকটা কিশমিশ। সামান্য পরিমাণে জল দিয়ে সব কিছু স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। এবারে ফুলকপিগুলো দেখে নেব। ফুলকপিগুলোর গায়ে কিন্তু বেশ হালকা একটা লালচে কালার ধরেছে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবারে ফুলকপিগুলো তেল ঝরিয়ে কড়াই থেকে তুলে নেব। ফুলকপি ভাজার এই তেলের মধ্যে বাকি রান্নাটা করব। ফোড়নে দিলাম দুটো ছোটো এলাচ, দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি। এবারে দিয়ে দেবো দইয়ের মিশ্রণটা। দইয়ের মিশ্রণটা কড়াইতে দেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দইয়ের মিশ্রণটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটাও দইয়ের মিশ্রণের সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এবারে দিয়ে দেবো আমি কাজু, কিশমিশ আর চালমগজের পেস্টটা। সমস্ত উপকরণ কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব অনবরত নেড়ে। দইয়ের মিশ্রণ আর কাজু বাদাম চালমগজের পেস্টটা একসাথে নাড়তে নাড়তে দেখবেন একদম ক্রিমের মতো হয়ে আসবে। এই স্টেজে দিয়ে দেবো আমি ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো সমস্ত মিশ্রণের সাথে খুব ভালোভাবে হালকা হাতে আমি মিশিয়ে নেব। আমরা ফুলকপির যেমন বিভিন্ন ধরনের নিরামিষ রেসিপি করেছি, তেমনি আমিষ রেসিপিও তৈরি করেছি ফুলকপি দিয়ে। এবারে দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিটা যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য সব শেষেই মটরশুঁটিটা দিলাম। ফুলকপিটা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দেব নারকেলের দুধ।
আপনারা এখানে এমনি দুধও দিতে পারেন বা শুধু জল দিয়েও ফুলকপিটা সেদ্ধ করতে পারেন। যেহেতু মালাই ফুলকপি করছি তার জন্য আমি এখানে নারকেলের দুধ দিয়েছি। কড়াইয়ে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ফুলকপিটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে আবারও ফুলকপিটা একটু নেড়ে দিলাম। এবারে দিয়ে দেব স্বাদ অনুসারে নুন আর দেব এক চামচ পরিমাণে চিনি। এখানে আমি চিনির গুঁড়ো দিয়েছি, আপনারা গোটা চিনিও দিতে পারেন। নুন আর চিনিটা ফুলকপির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও কড়াইয়ের ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আপনাদের নিজস্ব চ্যানেল মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। নামানোর আগে সবশেষে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে গরম মশলা আর দিলাম এক চামচ পরিমাণে ঘি। ঘি আর গরম মশলাটা ফুলকপির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। সম্পূর্ণ নিরামিষ মালাই ফুলকপি আমাদের একদমই রেডি। পোলাও, ফ্রাইড রাইস, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু আপনি খেতে পারেন এই দুর্দান্ত স্বাদের মালাই ফুলকপি। সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।